নমস্কার বন্ধুরা, পায়খানা ক্লিয়ার করার জন্য কয়েকটি সাধারণ সিরাপ ব্যবহার করা যেতে পারে, যা মূলত জোলাপ বা ল্যাক্সেটিভ হিসেবে কাজ করে। কিছু জনপ্রিয় সিরাপের নাম হলো ডুফালাক। এগুলি ল্যাকটুলোজ সিরাপ বা কোষ্ঠকাঠিন্যের জন্য খুবই কার্যকর। 2 নম্বর সিরাপ হলো ক্রেমাফিন, তরল প্যারাফিন এবং মিল্ক অফ ম্যাগনেসিয়াম যুক্ত একটি সিরাপ। 3 নম্বর হলো ল্যাকটুলোজ সিরাপ, এটি হালকা ল্যাক্সেটিভ হিসেবে কাজ করে। 4 নম্বর সিরাপ হলো লিভোলাক, এটি ল্যাকটুলোজ ভিত্তিক সিরাপ। 5 নম্বর হলো সফটোল্যাক্ট, কোষ্ঠকাঠিন্য দূর করতে এগুলি দারুণভাবে কাজ করে। বন্ধুরা, চলার পথে যদি একটু সময় নিয়ে মনোযোগ দিয়ে এই ভিডিওটি আপনারা দেখতে থাকেন তাহলে নিশ্চয়ই আপনাদের উপকারে লাগতে পারে। আসুন আমরা জেনে নেই এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে কিভাবে ধীরে ধীরে আপনার এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন মাত্র একটি সিরাপের মাধ্যমেই। তাই একটু মনোযোগ দিয়ে শুনতে থাকুন। এবার আমরা জানব আপনারা এই ওষুধটি কখন খেতে পারেন। অভিজ্ঞ ডাক্তারবাবুদের মতামত অনুসারে সাধারণত রাতে খাবারের পরে খাওয়া ভালো, কারণ এটি সকালে মলত্যাগ সহজ করতে দারুণভাবে সাহায্য করে। সঙ্গে পর্যাপ্ত পরিমাণে জল পান করা অত্যন্ত জরুরি, যাতে শরীরে জল শূন্যতা না হয়। এবার একটি কথা না বললেই নয়, সতর্কতা অবশ্যই থাকবে। প্রতিটি ওষুধের একটি নির্দিষ্ট সতর্কতা থাকে, যেমন অতিরিক্ত সেবন করলে ডায়রিয়া বা পেট ব্যথা হতে পারে। দীর্ঘমেয়াদী ব্যবহার করলে এটি অতিরিক্ত নির্ভরশীলতা তৈরি হতে পারে, তাই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়া ভালো। আর ডায়াবেটিস রোগীরা এটি গ্রহণের আগে আপনার নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিন, কারণ এতে কিছু পরিমাণ চিনি থাকতে পারে, যেটা আপনার খেলে শরীরে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। বন্ধুরা, আজ আমরা প্রথমেই বলেছিলাম যে মাত্র একটি সিরাপ খাওয়ার মাধ্যমেই আপনার এই সমস্যা থেকে ধীরে ধীরে মুক্তি পেতে পারেন। সেই মাত্র একটি সিরাপ সম্পর্কে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হবে, তাই একটু মনোযোগ দিয়ে শুনতে থাকুন। আজ আমরা জানব এমন একটি সিরাপ যেটি হলো লিভোল্যাক সিরাপ। এই লিভোল্যাক সিরাপটি আপনারা কিভাবে খাবেন, কখন খাবেন, প্রাপ্তবয়স্কদের ডোজ কেমন কিংবা শিশুদের ডোজ কত ইত্যাদি নানা ধরনের প্রশ্ন এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। সেজন্য স্কিপ না করে একটু ধৈর্য সহকারে শুনতে থাকুন। অসংখ্য ধন্যবাদ। অভিজ্ঞ ডাক্তারবাবুদের মতে প্রাপ্তবয়স্ক যারা আছেন তারা প্রতিদিন 15 থেকে 30 মিলিলিটার খেতে পারেন, আর শিশুরা 1 থেকে 6 বছর যাদের বয়স প্রতিদিন 5 মিলিলিটার অর্থাৎ 1 চামচ, আর 7 থেকে 14 বছর যারা আছে বাচ্চারা তারা প্রতিদিন 10 মিলিলিটার পর্যন্ত খেতে পারে। প্রিয় বন্ধুরা, যদি আগের লিভোল্যাক সিরাপটি বাজারে না পাওয়া যায় তার পরিবর্তে হিসেবে আপনারা সফটোল্যাক সিরাপ নামে একটি কোম্পানি ওষুধ যেটা বাজারে পাওয়া যায়, কোষ্ঠকাঠিন্যের চিকিৎসার জন্য খুবই উপকারী। এটি মূলত ল্যাকটুলোজ নামক একটি ঔষধ যা মলকে নরম করে এবং স্বাভাবিকভাবে পায়খানা করতে সাহায্য করে। আর এই সফটোল্যাক সিরাপটি খাওয়ার নিয়ম হলো প্রাপ্তবয়স্কদের জন্য সেই একই অভিজ্ঞ ডাক্তারবাবুদের মতামত অনুসারে সাধারণত 15 থেকে 30 মিলিলিটার দিন রাতে খাওয়ার আগে আপনারা খেতে পারেন। তাছাড়া আপনার নিকটস্থ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ডোজ বাড়ানো বা কমানো যেতে পারে। এবার আমরা জানব শিশুদের জন্য, যাদের বয়স, যে সমস্ত শিশুর বয়স 1 থেকে 6 বছর, তাদের 5 মিলিলিটার অর্থাৎ 1 চা চামচ দিনে 1 থেকে 2 বার পর্যন্ত দেওয়া যেতে পারে। আর 7 থেকে 14 বছর পর্যন্ত যে সমস্ত শিশুদের বয়স 10 ml করে দিনে 1 থেকে 2 বার দেওয়া যায়। আবারও সমস্ত বন্ধুদের উদ্দেশ্যে বলা যায় যে এই ওষুধটি আপনারা কখন খেতে পারেন। ডাক্তারবাবুদের মতে সাধারণত রাতে খাবারের পরে বা সকালে নাস্তার আগে এটি খাওয়া যায় এবং পর্যাপ্ত জল পান করুন যাতে এই ওষুধটি ভালোভাবে কাজ করে। সতর্কতা হিসেবে বা পরামর্শ হিসেবে অতিরিক্ত কখনোই খাবেন না, এতে ডায়রিয়া, পেট ফাঁপা বা পেটে ব্যথা হতে পারে। ডায়াবেটিস রোগীদের জন্য ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি, কারণ এতে কিছু চিনিও থাকতে পারে। আর দীর্ঘদিন যদি আপনারা ব্যবহার করতে চান তাহলে শরীরের উপর নির্ভরশীল হয়ে যেতে পারে। তাই নিয়ন্ত্রিত মাত্রায় সঠিক মাত্রা মেনেই আপনারা খেতে পারেন। আমার প্রিয় বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের কোনো উপকারে লাগে তাহলে নতুন বন্ধুদের বলবো এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে অন করে রাখুন, যাতে এই সমস্ত স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপনারা নোটিফিকেশান সাথে সাথে পেয়ে যান। আর পুরাতন বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আগের থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। তাদের বললো আপনারা অতি অবশ্যই একটি লাইক দেবেন ভিডিওতে, এতে আমার ভিডিও করতে নতুন নতুন উৎসাহ আরও বাড়ে। আরেকটি কথা বলবো, যে সমস্ত বন্ধুদের এই ওষুধ সম্পর্কে কোনো ধারণা নেই, প্রাথমিক ধারণা নেই, তারা অবশ্যই আপনার নিকটস্থ অভিজ্ঞ ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী আপনারা এগুলি ব্যবহার করতে পারেন, অন্যথায় কখনোই ব্যবহার করবেন না। এতে আপনাদের পার্শ্ব কিংবা আপনার শারীরিক নানা রকম সমস্যারও সৃষ্টি হতে পারে। সব শেষে সকল বন্ধুদের সুস্থতা কামনা করে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন।